RHK The Food Lover channel সবাইকে আসসালামু আলাইকুম। আমি রাতুল হাসান খান। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা বিয়ার অনুষ্ঠান, তা বাফুয়াতে, তা ক্যান্টনমেন্টের ভিতরে, সেটা আজকে সেখানের খাবার কীরকম হয় তা দেখাবো আজকে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
মাশাআল্লাহ দিলে তাদের বাইরে ও ভেতরে ডেকোরেশন সুন্দর হয়। এখন টেবিলে বসার পর ওয়েটার আমাদের vegetable salad, rice, kebab, Chinese vegetable, গরু মাংসের রেজালার, জর্দা ভাত আর রোস্ট আমাদের সার্ভ করে। রোস্টের ভিডিওটা আমি নিতে পারিনি। আমি একটা প্লেটে কিছু খাবার একত্রে নিয়ে নিই। প্রথমে আমি বিসমিল্লাহ বলে কাবাবটাকে একটু ভেঙে খেয়ে ট্রাই করে দেখি। আমার কাছে কাবাবটা খেতে ভালোই লেগেছে, অনেক সুস্বাদু ও মজা ছিল কাবাবটা। তারপর আমি একটু চাইনিজ ভেজিটেবলটা নিয়ে রাইসের সাথে মেখে খেয়ে ট্রাই করে দেখলাম, আমার কাছে চাইনিজ ভেজিটেবলটা খেতে ভালো লাগছে ও মজাও লাগছে ভালোই রাইসের সাথে খেতে। তারপর আমি রোস্ট থেকে অল্প একটু মাংস ছেড়ে রাইসের সাথে খেয়ে ট্রাই করে দেখলাম, আমার কাছে রোস্টটা খেতে ভালোই লাগছে। এখন আমি গরুর মাংসের রেজালাটা নিয়ে খেয়ে ট্রাই করে দেখি রাইসের সাথে। আমার কাছে রাইস দিয়ে খেতে ভালোই লাগছে গরুর মাংসের রেজালা। এটা ঝালও ছিল ভালো, খেতেও মজা ছিল প্রচুর। ও মাংসের রেজালাটা মাথা নষ্ট টেস্ট ছিল, অস্থির। আর আমি খাবার মাঝখানে বোরহানিটা খেয়ে ট্রাই করতেছিলাম। বোরহানিটা খেতে আমার কাছে ঝাল ঝাল ও মশলার ফ্লেভারটা মুখে লাগার কারণে আমার কাছে বোরহানিটা খেতেও ভালো লাগছে অনেক প্রচুর। সবার শেষে মিষ্টান্ন হিসেবে মিষ্টি জর্দা ভাত তারা সার্ভ করে, তার সাথে ছোট ছোট মিষ্টিও থাকে, সেগুলো দেখতে ভালো লাগছে। সেখান থেকে অল্প একটু নিয়ে আমি খেয়ে ট্রাই করে দেখি, আমার কাছে খেতে ভালোই লাগছে। মিষ্টি থাকার কারণে ও ছোটো ছোটো মিষ্টি খাওয়ার কারণে মোর খেতে ভালোই লাগছে আমাদের। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।